নমাম্যহম। মঞ্চে শ্রদ্ধেয়া দিদিরা উপস্থিত রয়েছেন, তাদেরকে শ্রদ্ধা নমস্কার জানাই। আর নাটাগড় বিবেকানন্দ সেবা সংস্থার যারা কর্ণধার রয়েছেন, যারা শুভানুধ্যায়ী রয়েছেন, সেবক সেবিকা যারা রয়েছেন, তাদেরকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই এবং যারা শ্রোতৃবৃন্দ রয়েছেন তাদেরকেও শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং শুভ সন্ধ্যা জানাই। আগামীকাল জাতীয় যুব দিবস। গতকাল স্বামীজির তিথি পূজা পালিত হয়েছে। আমরা সাধারণত হিন্দু মতে জন্মতিথিটাকে ধরি, যে তিথিতে তার জন্ম হয়েছিল। স্বামীজির জন্ম হয়েছিল কৃষ্ণা সপ্তমী তিথিতে। তো গতকাল কৃষ্ণা সপ্তমী তিথি গিয়েছে। সেই দিনে আমাদের আশ্রম ইত্যাদিতে স্বামীজির জন্মতিথি অনুষ্ঠিত হয়। আগামীকাল 12ই জানুয়ারি তার জন্মদিনটাকে ধরে ভারত সরকার এটাকে 1986-এ জাতীয় যুব দিবস ঘোষণা করেছিল। তারপর থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন সংস্থায়, ব্যক্তিগত উদ্যোগে এই দিনটি 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়ে আসছে। সারা ভারতবর্ষেই বিভিন্ন জায়গাতে হয়, সরকারি উদ্যোগেও হয়, বেসরকারি।